নমস্কার বন্ধুরা, সঞ্চিতার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই আপনারা সুস্থ আছেন এবং ভালো আছেন। বর্তমান সময়ে জীবনযাত্রার কারণে আমরা সকলেই প্রায় sugar, pressure, thyroid, uric acid, cholesterol সব কিছু অসুখেই কিন্তু জর্জরিত এবং জেরবার। আর সে থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের ডাক্তারবাবুরা বিভিন্ন ধরনের ডায়েট চার্ট দিয়ে থাকেন, যার মধ্যে প্রধান যে উপকরণগুলি থাকে সেগুলো ওটস, মাখানা, চিয়া সিডস, যেগুলো প্রকৃতিতে আগে অবশ্যই বিরাজমান ছিল, কিন্তু তার গুণাগুণের কথা আমাদের কিন্তু জানা ছিল না। তাই বর্তমানে খাদ্যাভ্যাসের মধ্যে এই জিনিসগুলোকে কিন্তু আমাদের যুক্ত করা হয়েছে এবং ডাক্তারবাবুরা কিন্তু নির্দেশ দেন এগুলোকে কিন্তু অবশ্যই আমাদের প্রতিদিনই খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করে নিতে। তাই আমি আজকে ওটস, মাখানা, চিয়া সিডস, কলা এগুলো দিয়ে একটা রেসিপি সুন্দরভাবে কিভাবে তৈরি করা যায় সেটা দেখা। আমি প্রথমেই নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ ওটস। ওটসে রয়েছে প্রচুর ফাইবার, যা দেহের অতিরিক্ত চর্বিকে কমিয়ে দেয়। আর রয়েছে বিটা গ্লুকন, যা দেহের ক্ষতিকর কোলেস্ট্রল কমায় আর কোলেস্ট্রলের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। আর এটা প্রোটিন আর ফাইবারে ভরপুর থাকায় অনেকক্ষণ আমাদের পেটও কিন্তু ভরা থাকে, তার সাথে হৃদরোগের ঝুঁকি কমায়। আর রয়েছে এর মধ্যে রক্তের সুগার নিয়ন্ত্রণ করার ক্ষমতা। তাই ওটস কিন্তু সব দিক থেকেই ভীষণই উপকারী। এরপরে সমপরিমাণ আমি নিয়ে নিয়েছি মাখানা। মাখানাকে কিন্তু বলা হয় স্বাস্থ্যের পক্ষে অধিক উপযোগী একটি খাবার। অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর থাকে মাখানা। এই শুকনো ফলটি ক্যালসিয়ামে সমৃদ্ধ হয়, হাড়ের শক্তি বৃদ্ধিতে কিন্তু বিশেষভাবে সহায়তা করে। আর কিডনি মজবুত হয়, হৃদরোগের আশঙ্কা কমায়। এর সাথে নিয়েছি 2 চামচ পরিমাণে চিয়া সিড। চিয়া সিডকে কিন্তু সুপারফুড বলা হয়। এতে রয়েছে দুধের চেয়ে 5 গুণ বেশি ক্যালসিয়াম, কমলার চেয়ে 7 গুণ বেশি ভিটামিন সি, আর রয়েছে কলার চেয়ে দ্বিগুণ বেশি পটাশিয়াম, আর মুরগির ডিমের থেকে 3 গুণ বেশি প্রোটিন। তাই বুঝতেই পারছেন এটা কিন্তু অবশ্যই সুপারফুড। আর রয়েছে স্যামন মাছের থেকে 8 গুণ বেশি ওমেগা-3। তো এটা অবশ্যই কোলেস্ট্রলের মাত্রা যেরকম নিয়ন্ত্রণ করে, সেরকম ভালো কোলেস্ট্রলকেও কিন্তু বাড়িয়ে খারাপ কোলেস্ট্রলকে কিন্তু কমিয়ে দেয়। আর নিয়েছি কাজু, কিশমিশ, কাঠবাদাম আর খেজুর। এই সমস্ত ড্রাই ফ্রুটসের উপকারিতার কথা তো আমরা সকলেই জানি। শরীর সুস্থ রাখতে গেলে নিয়ম করে ড্রাই ফ্রুটস খাওয়া প্রয়োজন। এর মধ্যে vitamin E, calcium, protein, carbohydrate, fibre, copper, manganese, magnesium, zinc, তাছাড়াও থাকে আয়রন, থায়ামিন, ভিটামিন সমস্ত কিছুই। তো এগুলোকে প্রথমে আমি কুচি কুচি করে কেটে জলে ভিজিয়ে রাখবো, আর খেজুরটাকে ছোট ছোট টুকরো করে দানা ফেলে দেব, কলাগুলোকেও পিস পিস করে রেখে দেব। এবার আমি 1 বাটির মতো গরম দুধ নিয়েছি। দুধের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ ওটস কিন্তু দুধকে খুব বেশি পরিমাণে শোষণ করে নেয়। কড়াই সবার প্রথমে গরম করে আমি মাখানাটাকে ড্রাই রোস্ট করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মাখনাটাকে একটুখানি ভেজে নিচ্ছি। যখন কালারটা একটু চেঞ্জ হবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব ওটস। ওটসটাকে দেওয়ার পরেও কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে হালকা করে ভেজে নিতে হবে। ওটস কিন্তু অনেকে দুধে ভিজিয়েও খেতে বলেন, অনেকটা বাড়িতে যেরকম দুধ চিড়ে কলা খায় সেভাবেও খাওয়া যায়, খেতে পারলে তো ভালো, কিন্তু বাড়িতে তো সবাই ওইভাবে খেতে চায় না। আসলে ওটস ব্যাপারটাই কিন্তু এমন যে বেশিরভাগ মানুষই শুনি তো পছন্দ করেন না, কিন্তু এইভাবে যদি একবার বানিয়ে খেয়ে দেখেন তাহলে পুষ্টিগুণটা পাওয়া তো যাবেই, তার সাথে খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। হালকা যখন এগুলো ভেজে নেওয়া হয়ে যাবে এর মধ্যে সরাসরি আমি দুধটাকে দিয়ে দেব। আর চেষ্টা করবেন দুধটাকে আগে থেকে গরম করে রেখে দিয়ে এর মধ্যে ব্যবহার করতে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এগুলো ফুটে যাবে আর তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে ওটসটা আর মাখানাগুলো। চিয়া সিডসটা ভিজিয়ে রেখেছিলাম, দেখুন একটা পিচ্ছিল ভাব চলে এসছে। এই পিচ্ছিল ভাবের জন্য কিন্তু চিয়া সিডসটা আবার সবাই ঠিক পছন্দও করে না, কিন্তু এটা এত ছোট দানা হলেও পুষ্টিগুণে কিন্তু ভরপুর। এর আগেও বললাম, আর নতুন করে বলছি না। ব্যবহার করব কারণ ভিটামিন সি হাই টেম্পারেচারে কিন্তু নষ্ট হয়ে যায়।
এর মধ্যে ভিটামিন সিটা যাতে পুরোপুরি পাওয়া যায় সেই জন্য রান্নার শেষেই এটা।
ওটস রান্না করতে একদমই বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু ওটসটা নরম হয়ে যাবে আর মাখানাগুলোও কিন্তু খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। মাখানাকে আর ওটসকে কিন্তু আরও বিভিন্নভাবে খাওয়া যায়, সেগুলো আমি এক এক করে আরও ভিডিও নিয়ে আসবো, তাতে দেখিয়ে দেব। এই পর্যায়ে যখন এটা দুধটা ফুটতে শুরু করবে তখন এর মধ্যে আমি ভিজিয়ে রাখা ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেব। বাড়িতে যদি সব উপকরণগুলো না থাকে একসাথে তাহলে কিন্তু দু একটা উপকরণ যদি বাদও দেওয়া যায় কোনো সমস্যা কিচ্ছু হবে না। ড্রাই ফ্রুটস তো সারা রাত ধরে ভিজিয়ে রেখে সকালে যদি এক মুঠো পরিমাণ খাওয়া যায় তার উপকারিতাও কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। তবে বাড়িতে ছোটরা তো এই সমস্ত খেতেই চায় না, তাই জন্য এই ব্যবস্থা করা। তাছাড়া ছাতু দিয়েও খাওয়া যায়, স্মুদি বানানো যায়, সেগুলো কিভাবে ঠিকঠাক পরিমাণে করতে হয় সেটা আমি পরে অবশ্যই দেখিয়ে দেব। ড্রাই ফ্রুটসগুলো একটু সেদ্ধ হয়ে যাক। বাড়িতে সবসময় ছোটদের অভ্যাস করবেন সারা রাত ধরে ড্রাই ফ্রুটসগুলোকে ভিজিয়ে রাখার ফলে সকালে প্রতিদিন যেন বেশি না হোক 5টা কিশমিশ বা 2টো আমন্ড বা একটা খেজুর যেন প্রতিদিন তারা খায়। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। এই পর্যায়ে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে ভিজিয়ে রাখা চিয়া সিডসগুলো দিয়ে দিলাম। চিয়া সিডসগুলো বেশ অনেকটা ফুলে উঠেছে। চিয়া সিডস কিন্তু দু রকমের হয়, দু রকম জিনিসে কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়। বড় কোনো স্টেশনারি দোকান বা ওষুধের দোকানে বা অনলাইনেও কিন্তু চিয়া সিডস অ্যাভেলেবেল।
আমার এই রেসিপিটা তৈরি হয়ে গেছে। আমি বাটির মধ্যে এটা তুলে নিচ্ছি। তারপরে এটাকে একটু সাজিয়ে নিয়ে পরিবেশন করব, যাতে এটা দেখতেও ভালো হয়। আর দেখতে ভালো লাগলে অবশ্যই কিন্তু খেতে কেউ আর আপত্তি করবে না। কলা দিয়ে সাজিয়ে নিচ্ছি আমি। আর এটা যেহেতু স্বাস্থ্যকর উপায়ে তৈরি করেছি, মানে পুষ্টিগুণটা যাতে পুরোপুরি বজায় থাকে সেই দিকটা খেয়াল করেছি, সেই জন্য এর মধ্যে আমি কোনো চিনির ব্যবহার করিনি। তবে একটু মিষ্টি না হলে খেতে একদমই ভালো লাগবে না, তাই আমি এর মধ্যে ওপর থেকে ছড়িয়ে দেব মধু। মধু কিন্তু মিষ্টি হলেও তার গুণাগুণ প্রচুর, সেই জন্য আমি এখানে মধু দিয়ে সাজিয়ে পরিবেশন করছি, যাতে করে একটু মিষ্টি ভাবও থাকে, দেখতেও ভালো লাগে আর খেতেও যাতে কেউ আপত্তি না করে। আপনারা অবশ্যই এটা বাড়িতে তৈরি করে জানাবেন কেমন লাগলো। সুস্থ থাকবেন।